হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো তোমাদের সামনে নিয়ে এসেছি ব্লগ নিয়ে চলে এসেছি। দেখো আমি করছি কাজ, আমি রান্না করছি। আর এদিকে রান্না তাড়াতাড়ি করতে হবে, কারণ ভাই কাজে যাবে, সেই জন্য তাড়াতাড়ি করে রান্না করছিলাম। তো দেখো আমার ভাত তো মোটামুটি হয়ে গেছে, আমার সকাল সকাল রান্না হয়ে গেছিলো। তো এই ভিডিওটা আমি দুদিন আগে ইয়ে করে রাখছিলাম, এডিট করা হয়নি, তো তোমাদের সাথে শেয়ারও করা হয়নি। বাট আজকে ভাবলাম যে তোমাদের সাথে সেটা এই ভিডিওটাই শেয়ার করি। তো দুদিন থেকে তোমাদের ব্লগ দেওয়া হয়নি, তো এই ভিডিওটা অবশেষে শেয়ার করে দিলাম। তো এই যে ভাতের আমি মার পাশে দিয়ে দিয়েছি, আর এদিকে মা আমাকে সবজি কেটে দিচ্ছিল, কাঁঠাল বানিয়ে দিচ্ছিল। আর দেখো আমি গল্প করছিলাম, জেঠিমা মা এদিকে বসেছিল, তো আমি গল্প করছিলাম আর হাতে একটা পাটকাঠি নিয়ে নিয়েছি, কারণ আমি বসে বসে গল্প করলে কারোর সাথে আমার একটা বাজে স্বভাব হয়ে গেছে, বাজে অভ্যেস হয়ে গেছে একটা। হাতে কিছু থাকলে সেটাকে ভাঙতে হবে, নতুবা কিছু একটা করতে হবে। তো কিছু যদি হাতে না থাকে তবুও আমি নখগুলো, দুই হাতের নখগুলো এমন করি। তো সেইভাবে আমার ক্যামেরাম্যান কেউ ছিল না, ক্যামেরাটা সামনের দিকে রেখে দিয়ে কাজ করছিলাম, তাই ভয়েসটা দিতে পারিনি। আমি ভাবলাম যে পরে ভয়েস দিয়ে দিব, তাই সেই জন্যই এই ভিডিওটাকে ভয়েস বানিয়ে দিয়েছি আমি। আর আমি কড়াইয়ের মধ্যে দেখো তেল একটু ছিলই, কারণ আগের দিন লুচি ভেজে নিয়েছিল মা, লুচি আর পায়েস। সেই ভিডিওটা নিশ্চয়ই তোমাদের সাথে আমি শেয়ার করেছি, শর্ট মানে মিনি ব্লগে শেয়ার করেছি, ব্লগটা দিতে পারিনি, আমার শরীরটা সেদিন ভালো ছিল না। তো দেখো আমি সেই তেলটা কড়াইয়ে বসিয়ে দিয়েছি, আর সবজি আগে থেকেই আমি কিছু কেটে রেখেছিলাম, তো সেটাই রান্না করব, তোমাদের সাথে সবটা শেয়ার করব। তো চলো দেখে নিই আমি কী কী সবজি আজকে রান্না করছি, ঠিক আছে? আমাদের আজকে মেনু সকালবেলায় সকাল সকাল খুব সুন্দর সুন্দর মেনু ছিল, কিন্তু আজকে ছিল আমার নিরামিষ শুক্রবার, তাই নিরামিষ রান্না হচ্ছিল। আর বাবা আবার বাজার থেকে মাছ নিয়ে এসেছিলো, তো সেটাও রান্না করব, সেটাও তোমাদের সাথে সবটা শেয়ার করব। চলো দেখে নিই কী কী রান্না করছি। তো আমি খুঁজতেছি, কি যেন খুঁজতেছি, পাচ্ছি না হয়তো।
কি হলো ব্যাপারটা? ও আচ্ছা, হ্যাঁ, আমি রান্না করছি। এদিকে দেখো, আমরা এগুলো গ্রাম্য ভাষায় আমরা বলি ডাঁড়ি কচু বলি আমরা, তোমরা কে কী বলো আমি জানি না, বাট অনেকেই বলে খানমান, কেউ বলে চামঘাস। তো এই খাবারটা কিন্তু খুব টেস্টি হয়, সবজিটা কিন্তু এত টেস্ট লাগে, আমার খুব ভালো লাগে। এগুলো কিন্তু কচু শাকের মধ্যেই পড়ে। তো আমরা ডাঁড়ি কচু বলি এগুলোকে, আর খেতে খুব টেস্টি হয় কিন্তু। তো আমি এটার ভাজা করে নেব। আর এইদিকে আমার আগেই রান্না হয়ে গেছে। এই যে মিষ্টি কুমড়োর ডগা দিয়ে আলু দিয়ে তরকারি করেছি, আর কুলেখাড়া শাক ছিল তার মধ্যে, আর এদিকে ছিল ঢেঁকি শাকের ভাজা। ঢেঁকি শাক সাধারণত এখন পাওয়া যায় না, মেলে না, কিন্তু আমাদের এদিকে একটু একটু হয়। আমার খুব খেতে ভালো লাগে। আর এই যে শাক ভাজতেছি দেখো, শাকটাও ভাজা হয়ে যায়নি, সেদ্ধ হয়ে গেছে। ভালো মতো সেদ্ধ না করলে আবার গলায় ধরে। তো আমি সেদ্ধ করে নিয়ে নিয়েছি আগে থেকেই। আর এখন একটু জল দিয়ে এটাকে ঢেকে রেখেছিলাম, তো সেদ্ধ হয়ে গেছে মোটামুটি ভালোভাবে। তো এটা শুধু তেল দিয়ে ভেজে নিলে কিন্তু রেডি হয়ে যাবে। আর তোমাদের এই শাকটা কার কার খেতে খুব ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আমার তো এত ভীষণভাবে ভালো লাগে। তো আমি এদিকে মাছের রস বসিয়ে দিয়েছিলাম, মাছের ঝোল করব। বাবা নিয়ে এসেছিলো বাজার থেকে পাঙ্কাশ মাছ, তো সেটাই ভেজে রেখেছিলাম। আর দেখো আমি এখানে দিয়ে দিয়েছিলাম টমেটো আর পেঁয়াজ ভাজার জন্য দিয়ে দিয়েছি, মাছের ঝোল করব বলে। তো নিরামিষগুলো আগে রান্না করে নিয়ে নিয়েছি, অলরেডি ওগুলো রান্নাও হয়ে গেছে। আর আমি এখানে বসিয়ে দিয়েছিলাম পেঁয়াজ আর হচ্ছে মশলাগুলো কষিয়ে নিচ্ছিলাম। আর তার থেকে আমি ওইদিকে গরম মশলা বাটছিলাম। আর এই দেখো, এই যে দেখো কেমন কি সুন্দর গ্রেভি হয়ে গেছে। এগুলো টমেটো আর পেঁয়াজ কুচি ছিল এখানে, আর অন্যান্য মশলা ছিল, তো সেগুলো আমি কষিয়ে নিচ্ছিলাম। আর এই যে মাছ ভাজাটা রয়ে গেছে, তো সেগুলো আমি ঝোল করব। আমার পাঙ্গাস মাছ খেতে ভালো লাগে, বাট আমার খাওয়া চলবে না, খেতে বারণ আছে সেটা, তাই খাবো না। তো আমি রান্না করছি। তো রান্না করতে করতে আমার বর ওখানে আসলো, তো আমি ওকে বললাম আমার ক্যামেরাটা একটু ধরে দিতে। তো ধরে দিতে চাচ্ছিল না, বাট আমি জোর করাতেই ধরে দিল। আর ওরা কোথাও একটা যাচ্ছিল, সেই জন্য ভাই আবার ডাকছিল, তাই তাড়াহুড়ো করে ধরে দিল। তাই খাবে না এখন ওরা, খাওয়ার ক্লিপটা আমি নিইনি এই ভিডিওতে। আমি মাছের ঝোল করব শুধু। রান্না হয়ে গেছে, টোটাল রান্না আমার হয়ে গেছে, এটা হলেই শেষ। তো আমি মাছের ঝোলটাতে মাছগুলো ছেড়ে দিয়ে দেবো। দিয়ে তারপর বর ক্যামেরা করে চলে গেল তাড়াহুড়ো করে, আর ওরা চলে গেল। তো বাই, টাটা, দেখা হচ্ছে নেক্সট।